চন্দ্রমল্লিকা গাছের এই যে ডগাগুলো আছে, এইগুলোকে যদি মাঝে মধ্যে ভেঙে না দেওয়া হয় তাহলে গাছটা কিন্তু ঝোপালো হবে না, আর ঝোপালো না হলে পরে বেশ ভালো ফুলটাও কিন্তু হবে না। আমি কিন্তু এইভাবে করে ভেঙে দিই। এখান থেকে কিন্তু আবার অনেকগুলো ডাল, নতুন নতুন ডাল বেরোবে, শাখা পোশাখা নেবে। একটু বড় হলেই এগুলো করে দেওয়া ভালো। এগুলো সব ডগাগুলো ভাঙা আছে। চারটে পাঁচটা পাতা বের হলে পরেই আবার ভেঙে দেওয়া ভালো। আমি কিন্তু এরকমই করি।